আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন আলোর দিশারি, আলোর পথে ও ইমানের সফর। আজকের আলোচনা এক রহস্যময় ও বিস্ময়কর বিষয় নিয়ে। কিভাবে সৃষ্টি হলো এই বিশাল মহাবিশ্ব? কিভাবে গড়ে উঠল আমাদের এই পৃথিবী? এসব প্রশ্নের উত্তর আছে পবিত্র কোরআন এবং হাদিসে। আসুন জেনে নেই এক অপূর্ব কাহিনী। আল্লাহ তাআলা চিরকাল আছেন, তিনি ছিলেন যখন কিছুই ছিল না। হাদিসে এসেছে, আল্লাহ ছিলেন আর কিছুই ছিল না। আল্লাহ কেবলমাত্র কুন বলেই সব কিছু সৃষ্টি করেন। যখন তিনি কিছু সৃষ্টি করতে চান তখন তিনি শুধু বলেন হাও, এবং তা হয়ে যায়। তিনি চাইলেন একটি সৃষ্টি করবেন যাতে তিনি তার কুদরতের নিদর্শনা প্রকাশ করতে পারেন। 6 দিনের সৃষ্টি। আল্লাহ প্রথমে পৃথিবী সৃষ্টি করলেন 2 দিনে। এরপর তিনি পাহাড় স্থাপন করলেন, উহার মধ্যে বরকত দিলেন, খাদ্য প্রস্তুত করলেন এবং অংশ 4 দিনে পূর্ণ হলো। এরপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন, যা ছিল ধোঁয়ার মতো, এবং 3-7 আকাশ সৃষ্টি করলেন 2 দিনে। এভাবে মোট 6 দিনে সৃষ্টি হয় আসমান, জমিন ও উহার মধ্যবর্তী সব কিছু। তাফসির অনুযায়ী 6 দিন মানে 6 ধাপে বা পর্যায়। প্রথম ও দ্বিতীয় দিন পৃথিবীর মৌলিক কাঠামো সৃষ্টি, পানি, মাটি, আলো, আঁধারি আলাদা আলাদা রূপ। তৃতীয় ও চতুর্থ দিন পাহাড়, নদী, গাছপালা, জৈব বিচিত্র, মানব বসবাস উপযোগী করা। পঞ্চম ও ষষ্ঠ দিন 7 আসমান সৃষ্টি, তারাগুলো স্থাপন, ফেরেশতাদের সৃষ্টি এবং দায়িত্ব প্রদান। আল্লাহ বলেছেন, আমরা প্রথম আকাশকে নিকটবর্তী করেছি প্রদীপময় করে এবং রক্ষার স্থাপন করেছি। আদম আলাইহিস সালামের সৃষ্টি। আল্লাহ পৃথিবীর মাটি থেকে প্রথম মানব আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন। আমি মাটি থেকে মানুষকে সৃষ্টি করব, এরপর আমি তার মধ্যে আমার রুহু ফুঁকব। আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখলেন, পরে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। তাদের মধ্যে শুরু হয় মানব জাতির ইতিহাস। কিয়ামতেও এই সৃষ্টির পুনরায় ঘটবে। আল্লাহ যেমন সৃষ্টি করেছেন একবার, তেমনি কিয়ামতের দিন আবারও সৃষ্টি করবেন।
যিনি প্রথমবার সৃষ্টি করেছেন তিনি অবশ্যই পুনরায় সৃষ্টি করতেও সক্ষম। এই দুনিয়া চিরকাল থাকবে না, একদিন সব কিছু ধ্বংস হবে, তারপর শুরু হবে পরকালের জীবন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর সৃষ্টির প্রতিটি স্তর আমাদের জন্য চিন্তা করার বিষয়। তিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের পথ নির্দেশনা দিয়েছেন এবং এক সুন্দর জীবনের জন্য আহ্বান জানিয়েছেন। আমরা যদি এই সৃষ্টির উদ্দেশ্য বুঝি, তবে আমাদের জীবন পরিপূর্ণ হয়ে ওঠে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।